সেহারা বাজারে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ আগুন, আহত চার। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। গ্যাসের পাইপ লিক করেই আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত হয়েছেন দোকান মালিক সহ মোট চারজন। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেহারা বাজার বাস স্ট্যান্ডের সন্নিকটে একটি মিষ্টির দোকানে প্রতিদিনের মতন এদিনও সকালে মিষ্টি তৈরির কাজ চলছিল। সেই সময় আচমকাই গ্যাস লিক করে আগুন ধরে যায় দোকানের ভাটিশালায়। আগুনের তাপে মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে দোকানটি। আগুনে দগ্ধ হন দোকান মালিক সহ আরও তিনজন কর্মী। স্থানীয়রা এবং সেহারা বাজার ফাঁড়ির পুলিশ তৎপরতার সাথে আগুন নেভানোর চেষ্টা চালায় এবং আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আপাতত সকলেই চিকিৎসাধীন। ঘটনার পর থেকে গ্যাস লিকের উৎস নিয়ে দ্বিধা তৈরি হয়েছে। কেউ কেউ দাবি করেছেন ওই ভাটিশালাতেই অন্য একটি সিলিন্ডার থেকে গ্যাস ভরা হচ্ছিল, যার ফলে গ্যাস ছড়িয়ে পড়ে আগুন লাগে। আবার কারোর মতে গ্যাস পাইপে লিক থাকায় এই অগ্নিকাণ্ড ঘটে। খণ্ডঘোষ থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। দোকান ও আশেপাশের এলাকা ঘিরে রেখেছে পুলিশ বাহিনী। স্থানীয়দের মধ্যে আতঙ্ক এখনও ছড়ানো।
আচ্ছা, এখানে আমি এই জাস্ট এলাম, 1 মিনিট হলো। এখানে এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়।
পাখি
গ্যাস ভরছিল ভিতরেতে, গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায় ওরই একটু বেশি গেছে, বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসার জন্য।
কিভাবে আগুনটা লাগলো বলে মনে করছেন?
ওটা গ্যাস লিক থেকেই হয়েছে, গ্যাস লিক হয়েছে, ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভরছিল কিংবা গ্যাস কিছু করছিল।
মানে ওরা এনে এখানে ভরে,
হ্যাঁ, ওরা এখানে মাঝে মাঝে ছোটো গ্যাস বড় গ্যাস ভরে, নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে।
মানে চেঞ্জ করে আর কি।
হ্যাঁ, ওরা চেঞ্জ করে।
এটা কোথায় হয়েছে? এটা কোন থানা?
এটা সেহারা বাজার, এটা খণ্ডঘোষ থানা, দোকানের নাম তো লোকনাথ ভান্ডার।
এটা আর কি দোকানটার কি নাম? মানে মিস্টার ভান্ডার। আচ্ছা, যে যার দোকান কি নাম তার?
ওর নাম হচ্ছে মুরালী মোহন রায়।
মোনালি মোহন রায় নন্দী।
নন্দী। আচ্ছা ঠিক আছে, আমার ঠিকানাটা সঠিক জানা নেই।
উনিও আহত হয়েছেন?
হ্যাঁ, উনি তিনজন বর্ধমান হসপিটালে।
মোট কতজন আহত হয়েছে? তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
মির্জা মুজিবুর রহমান।
আপনি এখানে ব্যবসাদার?
হ্যাঁ, এখানকার বস।